প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দারুণ সুখবর, কমেছে স্বর্ণের দাম। আজকে সৌদি আরব রিয়াদ ভাতা স্বর্ণের দাম কত করে, একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দামগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে আমরা প্রতিনিয়ত ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, যেন দাম যদি কমে বা বাড়ে সেক্ষেত্রে এই আপডেটটা যেন আপনারা জানতে পারেন, যেন এই নিউজটা আপনারা বুঝতে পারেন, ঘরে বসেই যেন জানতে পারেন দামটা। তো আজকে আমি একুশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি ভাতা, এখানে কিন্তু লুলু মার্কেটের দামটা আবার একটু ভিন্ন, আপনারা জানেন। আপনারা যদি ইয়েমানি মার্কেট থেকে স্বর্ণ কেনেন, একমাত্র ভাতা গোল্ড মার্কেটে, যেটা মেইন গোল্ড মার্কেট ইয়েমানি মার্কেট থেকে যদি স্বর্ণ কেনেন তাহলে এরকম প্রাইসের মধ্যে স্বর্ণ কিনতে পারবেন। এটা তবে ডিজাইনের উপর একটু দাম কম বেশি হয়ে থাকে। তো আমি আপনাদেরকে একুরেট যে প্রাইসটা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যদি আপনি একুশ ক্যারেট স্বর্ণ কিনেন তাহলে দুইশো পঁচানব্বই থেকে দুইশো আটানব্বই রিয়ালের মধ্যে আপনারা একুশ ক্যারেট স্বর্ণটা কিনতে পারবেন। আমি যে লাস্ট ভিডিওটা দিয়েছিলাম এটার মধ্যে কিন্তু ছিল তিনশো পাঁচ থেকে সাত রিয়াল করে। তো আপনারা বুঝতেই পারতেছেন কতটা দাম কমছে, আজকে অনেকটাই দাম কমেছে স্বর্ণের দাম। তো এখন যদি স্বর্ণ কিনেন এরকমের মধ্যে কিনতে পারবেন, তবে ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। আপনারা জানেন প্রত্যেকটা ডিজাইনের মজুরির উপরে, মেকিং চার্জের উপরে দামটা একটু কম বেশি হয়ে থাকে। লাইক আপনি যদি চুড়ি, নেকলেস এগুলো কিনেন, ফিঙ্গারিং ছাড়া যদি আপনি চুড়ি, নেকলেস, চুড়ি এগুলো কিনেন, চেইন, তাহলে দামটা একটু কম হবে। তাছাড়াও যদি আপনি ফিঙ্গারিং, কানের দুল, ব্রেসলেট, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আবার ওই ছোট জিনিস এগুলোর ক্ষেত্রে দামটা একটু বেশি হয়ে থাকে মেকিং চার্জের জন্য। তো বাইশ ক্যারেট স্বর্ণের দামটা জানিয়ে দেবো। আজকে যদি আপনি সৌদি আরব রিয়াদ ভাতা থেকে বাইশ ক্যারেট স্বর্ণটা কেনেন তাহলে প্রতি গ্রাম আপনাকে দিতে হবে তিনশো পাঁচ থেকে তিনশো সাত আট রিয়াল, নয় রিয়াল করে প্রতি গ্রামে আপনাকে দিতে হবে। তবে এটা ডিজাইনের উপরে দামটা কম বেশি হয়ে থাকে, আপনারা জানেন। প্রত্যেকটা মেকিং চার্জের জন্য অনেকে বলবেন যে আমি হয়তো তিনশো পাঁচ রিয়াল করে নিচ্ছি, হয়তো আমি তিনশো চার রিয়াল করে নিচ্ছি, অনেকে আবার বলবেন তিনশো পনেরো রিয়াল করে নিচ্ছি, অনেকে আবার দেখবেন কমেন্ট করতেছে হয়তো আমি তিনশো পঁয়ত্রিশ রিয়াল করে নিচ্ছি। হ্যাঁ, এটা অসম্ভবের কিছু না, এটা আসলে সবটাই ডিজাইনের উপর নির্ভর করে। লাইক আপনি যদি চুড়ি, নেকলেস, তারপর আপনি এই ছোটো জিনিস চেইনগুলো কিনেন, বড় জিনিসগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আবার প্রাইসটা একটু কম হবে। লাইক আপনার প্রতি গ্রাম আপনার তিনশো পাঁচ থেকে সাত রিয়াল, আট রিয়াল, নয় রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন। তবে এখানে যদি আপনি কানের দুল আলাদাভাবে নেন বা ফিঙ্গার রিং নেন বা হাতের ব্রেসলেট নেন, সেক্ষেত্রে আবার যদি ছোট জিনিস টপসগুলো নেন, এগুলো কিন্তু আবার এক গ্রাম দেড় গ্রাম করে হয়, সেগুলো আপনারা জানেন। তো এগুলোর ক্ষেত্রে আবার মেকিং চার্জের জন্য প্রাইস একটু বেশি নেয়। অনেকে দেখবেন যে পিস হিসাবে বলবে আপনাকে, তো পিস হিসাবে নিবে, তবে প্রাইসটা একটু বেশি নেবে। তো এগুলো যদি আপনি নর্মাল প্রাইসটা যদি আজকে কিনেন তাহলে বাইশ ক্যারেট স্বর্ণটা তিনশো পাঁচ থেকে আট নয় রিয়ালের মধ্যে আপনারা স্বর্ণ কিনতে পারবেন বাইশ ক্যারেট স্বর্ণটা, এবং এটা ব্যাট মজুরি সব কিছু সহকারে। এবং আরেকটা ডিজাইন হলো আপনার কলিকাতা ইটালিয়ান ডিজাইন। কলিকাতা এবং ইটালিয়ান ডিজাইনের জন্য বরাবর প্রাইসটা আপনাকে বেশি দিতে হবে, কারণ ওইটার মেকিং চার্জটা একটু বেশি নেয়। আপনার প্রতি গ্রাম যদি আজকে বলি তাহলে কলিকাতা ডিজাইন তাহলে আপনার দুইশো তিনশো তিরিশ বত্রিশ রিয়ালের মধ্যে আপনারা কিনতে পারবেন কলিকাতা ডিজাইনটা। আর এটা যদি নর্মাল ডিজাইন হয়, যেমন নেকলেস, চুড়ি এগুলো যদি হয়, সেক্ষেত্রে আপনি তিনশো আঠাশ রিয়াল করেও নিতে পারবেন। কলিকাতা ডিজাইনের মধ্যে যদি ফিঙ্গারিং হয় বা ব্রেসলেট হয়, সেক্ষেত্রে তিনশো তিরিশ বত্রিশ রিয়ালের মধ্যে আপনাকে দেওয়া লাগতে পারে। এটা ছোট জিনিসের উপর নির্ভর করবে মজুরিটার জন্য। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অনেকটাই কমেছে স্বর্ণের দাম, তো ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করি। এখন যদি স্বর্ণ কিনেন রিয়াদ ভাতা থেকে ইয়েমেনি মার্কেট, তাহলে এরকম প্রাইজের মধ্যে আপনারা স্বর্ণগুলো কিনতে পারবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।